আমি সকাল সকাল ঘুম থেকে উঠলাম আর উঠে কি রান্না করলাম তো আর কিসের অনুষ্ঠান আমার বাসায়, তো সবাই ব্লগটা দেখতে থাকুন, পুরো ব্লগটা দেখুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome my official YouTube channel, Facebook page Nonstop Hannan King. I hope সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে আমার বাড়িতে অনেক মেহমান আসবে, তো ভাবলাম আজকে একটা ব্লগ করি। আর কিসের জন্য ব্লগ করতেছি তো ভিডিও শেষে আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন তো কিসের ব্লগ হবে। আর ব্লগটা তো অনেক এনজয় হবে, অনেক মজা হবে। তো ফ্যামিলির সবাইকে নিয়ে ব্লগ, আর অনেক মেহমান আসবে, তো তাদেরকে নিয়ে ব্লগ করব। তো সবাই ব্লগটা দেখতে থাকবেন। আর এখন আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখন আমার পেজটা যারা ফলো দেননি অবশ্যই ফলো দিবেন। তো সবাই ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। তো চলুন যাওয়া যাক বিকাশের দোকানে।
টাকাগুলো হাতে নিয়ে আর সাইকেলটা চালাইতে চালাইতে তো আমি বাজারে চলে গেলাম। তো বাজারে গিয়ে আমি কিছু কাঁচা বাজার করলাম, আর তার সাথে আমি আমার সসপ্যান লাগবে, তো ডেকোরেটর সসপ্যান এবং চেয়ার লাগবে, তো আমি চেয়ারের জন্য আসলাম। চেয়ার আর সসপ্যান আমি বাসায় পাঠিয়ে দিলাম। তো আমি বাসায় এসে নামালো, আর নামানোর সাথে সাথে আমার কিছু ফার্নিচার বানাইতে দিয়েছিলাম, তো ওইগুলাও চলে আসছে। তো আর ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। এগুলা কোথায় রাখলে ভালো হবে, তো এখন যেহেতু অনেক সময় লাগবে তার জন্য এখন ভালোভাবে গোছালাম না, তো একটু পরে গোছাবো। শেষ করে আমি চলে গেলাম আমাদের শালুয়াভিটা বাজারে। আর শালুয়াভিটা বাজার থেকে আমি কিছু মুরগি কিনলাম, আর মুরগি কিনে আমার ছোট ভাইয়ের কাছে পাঠিয়ে দিলাম, মান্নানের কাছে। তো তারপর আমি চলে যাচ্ছি পিপুলবাড়িয়া বাজারে। পিপুলবাড়িয়া বাজারে আসলাম মাংস কেনার জন্য। তো মাংস কিনে নিয়ে আসে আমি, ভাইয়া রান্না শুরু করে দিয়েছে। তো সাধারণত অতি আমার বাড়ির সকল অনুষ্ঠানে রান্না বান্না করে। আর আমার বোনের জামাই সব আমার অনুষ্ঠানে রান্না বান্না করে। তো ও বাবুর্চি হিসাবে বেস্ট, রান্না অনেক ভালো লাগে, যার কারণে ওকে দিয়ে রান্না করাই, তেমন কিছু পারি না। আর আমার মান্নান ভাইয়াকে সহযোগিতা করছে। আর এইদিকে মুরগির মাংস রান্না প্রায় শেষের দিকে। আর এইদিকে আমার ভাগনা তারেক উনি মাছ কাটা শুরু করে দিছে, তার সাথে সহযোগিতা করতেছে আমার ছোট্ট ছোট্ট ভাগ্নি সাদিয়া। আর তো এইদিকে আমিও একটু সহযোগিতা করলাম, আমি যেহেতু পারি না তো আমি কিছুক্ষণের জন্য আসলাম। আর আমি ফার্স্ট টাইম ভাইয়ার সাথে রান্না করতেছি, খুবই ভালো লাগতেছে। তো এইদিকে আমি মাংস রান্না শুরু হচ্ছে। তো আর এইদিকে রান্না শেষ করে সালাদ কাটা শুরু হয়ে গেছে। তো সালাদ কাটছে ভাই। আর